ঢালিউডের বিতর্কিত নায়িকা Porimoni সর্বশেষ স্বামী শরিফুল রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় ২ বছর হলো। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণ পরীমনির কাছেই বড় হচ্ছে। তাদের দুজনের মুখ দেখা দেখিও বন্ধ ছিল। এতদিন সন্তানকে দেখার সুযোগ হয়নি শরিফুলের। এই সময়ে শরিফুল চুপচাপ থাকলেও অনেকবারই ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন Porimoni. ছেলে পূর্ণর প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার গণমাধ্যমে শরিফুলকে নিয়ে বিষোদ্গার করেছেন Porimoni. এই তো কিছুদিন আগে এক সাক্ষাৎকারে Porimoni বলেছেন, raj আমার কাছে মৃত, ডেড। কিন্তু সেই Porimoni হঠাৎ করে তার মনোভাব বদল করতে শুরু করেছেন। শরিফুল যাচ্ছেন পরীমনির বাসায়, ফের কি এক হতে চলেছেন শরিফুল Porimoni? এ প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে। বিস্তারিত জানতে দেখতে থাকুন। দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো চলচ্চিত্র পাড়ার এক ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে লিখেছে, মাসখানেক হলো শরিফুল নাকি পরীমনির বাসায় যাতায়াত করছেন। এর মধ্যে কয়েকটি অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে দেখা গিয়েছে। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় গিয়েছেন শরিফুল। শরিফুল তার বাসায় যাওয়ার বিষয়টি স্বীকারও করেছেন Porimoni. তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য শরিফুল বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায় আসা মানা ছিল তার। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সেই সময় শরিফুল চলে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করেই রেখে দিয়েছিলাম, ও এসে নিয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণই ছিল, এলে তো আর বের করে দিতে পারি না। বাসায় যেহেতু গিয়েছেন শরিফুল, সেহেতু ছেলের সঙ্গেও দেখা হয়েছে। এ প্রসঙ্গে Porimoni বলেন, হ্যাঁ দেখা তো হবেই, তারও তো সন্তান পূর্ণ। আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। তাহলে কি শরিফুল পরীমনির সম্পর্ক শীতল হতে শুরু করল? এমন প্রশ্নে Porimoni বলেন, শীতলের কি আছে, আর শীতল তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেন করেননি শরিফুল। এই শহরে তো অনেকেরই বিচ্ছেদ হয়েছে, হয়। সন্তানকে ঘিরে কি বিচ্ছেদ বাবা মায়ের দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না? সন্তানকে ঘিরে সুন্দর সময়ও কাটে না বাবা মায়ের। কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি। শখ করেও কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দিতে দেখলাম না, ঠিকমতো খবরই তো রাখেনি। আমার মনে হয় সন্তানের মর্মই ও বোঝে না।
Porimoni আরও বলেন, কয়েকদিন তো দেখলাম শরিফুল পূর্ণকে কোলে নিতে চাইলে ওভাবে শরিফুলকে বাবা হিসেবে এখন চিনতেই পারে না, অথচ আগে শরিফুলকে ছাড়া পূর্ণ কিছুই বুঝত না। এটি শরিফুলের জন্য নির্মম। পরীমনির ভাষ্য, সব কথার শেষ কথা, শরিফুলের সাফল্যেও আমার যায় আসে না, ব্যর্থতাতেও নয়। সে তো আমার জীবনে এখন অতীত, সে এখন আমার কাছে ঘৃণার পাত্র। শরিফুলকে ঘৃণা করলেও তাকে সঠিকভাবে জীবনযাপনের পরামর্শ দিয়েছেন Porimoni, কারণ সন্তানের বাবা হিসেবে তার কার্যকলাপের বিষয়টিও সন্তানের ওপরই পড়ে। Porimoni বলেন, অনেক কিছুই তো শুনি শরিফুলকে নিয়ে, এমন কোনো কাজ যেন বাবা হিসেবে শরিফুল না করে যাতে বড় হয়ে সবার কাছে ছোট হতে হয় তার সন্তানকে। কারণ সন্তানের বাবা হিসেবে শরিফুলকে তো আর অস্বীকার করতে পারবো না। কিন্তু পরীমনির এত সব অভিযোগের পরেও মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে পাশাপাশি দেখা গিয়েছে শরিফুল পরীমনিকে। এ প্রসঙ্গে Porimoni বলেন, আমি তো তাকে ডাকিনি, সেই নিজ থেকে এসেছিল। ওখানে মিশা ভাই সহ কয়েকজন সিনিয়রও ছিলেন। তার আচরণে আমি বিব্রত হয়েছি। সে নাকি ছেলেকে দেখার জন্য আমার কাছে এসেছিল। আগে একই অনুষ্ঠানে শরিফুল পরীমনির আমন্ত্রণ থাকলে পরস্পর জানতে পারলে অনুষ্ঠানে উপস্থিত হতেন না Porimoni, কিন্তু ইদানিং সেই চিত্র বদলে গিয়েছে। সম্প্রতি বেশ কয়েকটি অনুষ্ঠানে শরিফুল পরীমনিকে একসঙ্গে দেখা গিয়েছে। এসব কারণে কেউ কেউ বলেছেন শরিফুলের প্রতি এক ধরনের পরীমনির মায়া তৈরি হয়েছে। এ প্রসঙ্গে Porimoni বলেন, মায়া আছে বলেই তো বাসায় ঢুকতে দিয়েছি, হাজার হলেও সে আমার সন্তানের বাবা, তাই বলে সে চাইলে সবসময় আমার বাসায় আসতে পারবে না। তার প্রতি আমার ঘৃণা থাকতেই পারে, তবে সে যেখানেই থাকুক, ভালো ভালো কাজ করুক, ভালো থাকুক, কারণ সন্তানের সুন্দর জীবনের জন্য বাবাকেও ভালো থাকতে হয়। পরীমনির কথাবার্তায় কি বুঝলেন? শরিফুল Porimoni আবার বিয়ে করতে চলেছেন? আপনার কি তাই মনে হয়? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।